মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
দিনমজুরের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো সালার থানার কান্দ্রা নওদাপাড়া এলাকায়। বাড়িতে একাই থাকতেন বছর একষট্টি জামশেদ শেখ। শুক্রবার সকালে বাড়ি থেকেই উদ্ধার হয় রক্তাক্ত দেহ। কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হলো তা খতিয়ে দেখছে police. Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, পঁয়তাল্লিশ কে কে ব্যানার্জি রোড, গোরাবাজার, বহরমপুর, murshidabad. সাত সকালে ঘরের ভেতর থেকে এক ব্যক্তির ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো সালার থানার কান্দ্রা নওদাপাড়া এলাকায়। বাড়িতে একাই থাকতেন বছর একষট্টির জামশেদ শেখ। পরিবার সূত্রে জানা গিয়েছে, জামশেদ শেখ বাড়িতে একাই থাকতেন। পরিবারের অন্যান্য সদস্যরা ভিন রাজ্যে কাজ করেন। চাষবাস ও দিনমজুরের কাজ করতেন ওই ব্যক্তি। শুক্রবার সকালে বাড়ি থেকে উদ্ধার হয় জামশেদ শেখের ক্ষতবিক্ষত দেহ। খবর পেয়ে সালার থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
আমি সকালে উম, পুরোপুরি পাঁচটা ছটার দিকে। না, উনি একাই থাকেন, চাষবাস করতো মাঠে, দোকানে চাটা বইতো, পানি মানি বইতো, আর এই চাটা খেত, এই মানে লেবারি কাজ করতো।
আমি মেয়ে হচ্ছি, আমার একটা বাবা হচ্ছে। তা আমরা সকালবেলায় ফোন খবর পেলাম যে আমার বাবাকে কে মেরে দিয়ে পালিয়ে গিয়েছে।
কী কারণে কে বা কারা ওই ব্যক্তিকে খুন করলো তার তদন্তে নেমেছে পুলিশ। এমনভাবে বাড়ির মধ্যেই খুনের ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা।